নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? এই মুহূর্তে যদি তুমি এই কথাগুলো শুনে থাকো, তাহলে বিশ্বাস করো, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। কারণ মানুষ ঠিক তখনই অনুপ্রেরণা খোঁজে যখন ভেতরে ভেতরে সে ভেঙে পড়তে শুরু করে। বন্ধুরা, আজকের এই জীবন বদলকারী উপস্থাপনাটি একদম শেষ পর্যন্ত দেখো, কারণ এর প্রতিটি কথা হয়তো তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। মাঝপথে ছেড়ে গেলে হয়তো তুমি সেই গুরুত্বপূর্ণ বার্তাটি হারিয়ে ফেলবে যা তোমার আজ সবথেকে বেশি প্রয়োজন। স্বাগতম আমাদের প্রিয় চ্যানেল EduVibe স্টুডিওতে, যেখানে আমরা কথা বলি সেই সব সত্য নিয়ে যেগুলো বইয়ে লেখা থাকে না, কিন্তু জীবন বারবার শেখায়। শোনো, আজকের বিষয়, কষ্টই তোমাকে শক্ত বানাবে। আমরা সবাই চাই জীবনটা খুব সহজ হোক, কোনো বাধা না থাকুক, কোনো চোখের জল না থাকুক। কিন্তু সত্য এই যে, যে লোহা আগুনের তাপে পড়ে না, তা কোনোদিন ধারালো অস্ত্রে পরিণত হয় না। যে পাথর ছেনির আঘাত সয় না, তা কোনোদিন দেবমূর্তিতে পরিণত হয় না। তোমার জীবনের এই কষ্টগুলো আসলে কোনো অভিশাপ নয়, এগুলো তোমাকে ইস্পাতের মতো মজবুত করে তোলার এক একটি মাধ্যম। জীবন কখনো আমাদের জন্য গালিচা পেতে রাখে না। মাঝে মাঝে এমন সময় আসে যখন মনে হয় চারপাশ থেকে অন্ধকার ঘিরে ধরছে, কিন্তু মনে রেখো, অন্ধকার যত গভীর হয় তার আর আলো তত উজ্জ্বল হয়ে ওঠে। তোমার বুকের ভেতর চেপে থাকা কষ্টগুলোই একদিন তোমার সফলতার আলো হয়ে জ্বলবে। তুমি হয়তো ভাবছ, কেন শুধু আমার সাথেই এমন হয়, আর কতদিন আমাকে এভাবে লড়তে হবে? শোনো, প্রকৃতি সবথেকে দামি উপহার তাকেই দেয় যার সেই ভার সহ্য করার ক্ষমতা আছে। আজ যে কষ্ট তোমাকে রাতে ঘুমাতে দিচ্ছে না, সেই কষ্টই তোমাকে একদিন ভিড়ের মাঝে আলাদা পরিচয় দেবে। সহজ জীবনে সবাই টিকে থাকতে পারে, কিন্তু কঠিন সময় যারা দাঁড়িয়ে থাকে তারাই ইতিহাস লিখে যায়। মনে রেখো, সব বীজ একসাথে অঙ্কুরিত হয় না। কিছু বীজ মাটির নিচে নীরবে শক্ত হতে সময় নেয়। তোমার আজকের এই চোখের জল হয়তো এখন কেউ দেখছে না, কিন্তু তার মানে এই নয় যে তোমার ধৈর্য বৃথা যাচ্ছে। তার মানে তুমি ভেতরে ভেতরে এক বিশাল মহিরু হওয়ার জন্য তৈরি হচ্ছ, যা সামান্য ঝড়ে কোনোদিন উপড়ে যাবে না। অনেকে তোমাকে বলবে, তোমার কপালটাই খারাপ, এত কষ্ট করে কি হবে, হাল ছেড়ে দাও। কিন্তু যারা ইতিহাস তৈরি করেছে তারা সবাই একসময় কষ্টের সাগরে হাবুডুবু খেয়েছে। যারা আজ তোমাকে অবহেলা করছে, তোমার কষ্টের দিনে পাশে নেই, একদিন তারাই তোমার ঘুরে দাঁড়ানোর গল্প সারা দুনিয়াকে শোনাবে। যখন মনে হবে সব ছেড়ে দিই, ব্যথার ভার আর সইতে পারছি না, ঠিক সেই মুহূর্তেই নিজেকে মনে করিয়ে দাও, এই কষ্টই তোমার শিক্ষক। নিজেকে প্রশ্ন করো, আর সামান্য কিছু পথ চলার পর যদি সফলতা থাকে, তবে কেন আজ ফিরে যাবে? ক্লান্ত হওয়া স্বাভাবিক, কিন্তু ব্যথার কাছে হার মানা নয়। বিশ্রাম নাও, মন ভরে কেঁদে নাও, কিন্তু নিজের জেদটাকে মরতে দিও না।
বন্ধুরা, সফলতা কোনো লটারি নয়, এটা প্রতিদিন কষ্টের সাথে লড়ে নিজেকে জেতানোর লড়াই। যেদিন তুমি যন্ত্রণাকে শক্তিতে রূপান্তর করতে শিখবে, সেদিন তুমি এক ধাপ এগিয়ে যাবে। তুমি হয়তো ভাবছ তোমার পাশে কেউ নেই, কিন্তু তোমার নিজের ভেতরের শক্তিই তোমার সবথেকে বড় সাথী। যখন কেউ বিশ্বাস করে না, তখন নিজের ওপর বিশ্বাস রাখাই সবথেকে বড় শক্তি। তোমার অতীত হয়তো যন্ত্রণায় ভরা ছিল, হয়তো কেউ তোমার মন ভেঙে দিয়েছে, কিন্তু মনে রেখো, একটা হীরা যত বেশি ঘষা খায়, তার উজ্জ্বলতা তত বাড়ে। কষ্ট তোমাকে ধ্বংস করতে আসে না, কষ্ট আসে তোমাকে এটা মনে করিয়ে দিতে যে তুমি সাধারণ নও। যদি আমাদের এই হৃদয়স্পর্শী বার্তাটি তোমার ভেতরে নতুন করে লড়ার সাহস জাগায়, তবে আমাদের এই প্রচেষ্টাকে তোমার কলিজার টুকরো আপনজনদের মাঝে ছড়িয়ে দাও। যদি ফেসবুকে আমাদের এই জীবন বদলকারী কথাগুলো দেখে থাকো, তবে আমাদের EduVibe পেজটি এখনই ফলো করো এবং শেয়ার করে দাও। আর যদি ইউটিউবে দেখে থাকো, তবে আজই আমাদের প্রিয় চ্যানেল EduVibe studio subscribe করো, কারণ এখানে আমরা বলি না কীভাবে সহজে সফল হওয়া যায়, আমরা বলি কীভাবে প্রতিটি আঘাতকে ঢাল বানিয়ে শেষ পর্যন্ত যুদ্ধ চালিয়ে যেতে হয়। মনে রেখো, তুমি এখনও শেষ হয়ে যাওনি। তোমার জীবনের সবথেকে সুন্দর অধ্যায়টি শুরু হওয়াই কেবল বাকি। নিজের ওপর বিশ্বাস রাখো, ধৈর্য ধরো। একদিন তোমার এই কষ্টের দিনগুলোই তোমার সাফল্যের শ্রেষ্ঠ উদাহরণ হয়ে কথা বলবে। EduVibe স্টুডিও এবং EduVibe ফেসবুক পেজের সঙ্গে থাকো, কারণ তোমার গল্প এখনও শেষ হয়নি।